সবার মঙ্গল কামনা করেই নিজের মঙ্গলগুলো কুড়াতে হয়। সেটা বুঝি বলেই নিজের মুখ দেখানোর জন্যে, নিজের সুর, নিজের কথা শোনানোর জন্যে এই ভিডিও করা। চেষ্টা করি সবার মতো না, কারণ সবার মতো তো আমার রূপ লয় নেই, আর সবার মতো আমার ওজনও নেই, সবার মতো আমার ধরনও নেই। তা সবার মতো চিন্তা করি না। আমার চিন্তার মধ্যে হয়তো সহজটা খুব সহজ, না হয় কঠিনটা খুব সহজ, যেটা অনায়াসে আমার মুখে চলে আসে, চিন্তায় চলে আসে। সুখ নিয়ে চিন্তা করি যে আমার পাশে এই যে একজন দাদা বসে আছেন বাদনাটের, উনি বলছেন, একটা বিড়ি খেয়ে নিই, একটা সুখ টান দিই। সুখটাকে যতক্ষণ টান দিল, সুখ পেল, ছেড়ে দিল, <laughs> সুখটা কোথায় গেল কে জানে। হয়তো জিজ্ঞেস করলে উনি হয়তো কিছুক্ষণ পরে বুঝবেন যে না, কোথাও হয়তো যায় না, কোথাও হয়তো পাওয়া যায় না। অথবা যেমন ব্যাংকে আমরা 1 টাকা 1 টাকা জমা করি, <clears throat> সেটা কিন্তু আবার পাই। সেটা আবার পাওয়ার জন্যে ওই কেনা ব্যাংকটা ভেঙে কিছু টাকা নষ্ট করি। যেই টাকা দিয়ে কিনেছি, সেই টাকার ব্যাংকটা ভেঙে গুঁড়ো করে কিছু টাকা নিলাম। কিছু লাভের জন্য কিছু ক্ষতি করা, এই সুখের জন্য একটু টান দিয়ে বিড়ি এবং টাকাকে নষ্ট করা। চিন্তা করেন, সুখটাই আসল কথা।
বিড়ি না সিগারেট বলবেন যে?
সুখটাই আসল কথা। আর সুখ কাকে বলে? সুখটা কি একটা বস্তু হয়, না কি একটা উপলব্ধি? হ্যাঁ, টান দেওয়ার সময় যে একটা তৃপ্তি পেয়েছিলেন, সেটা হচ্ছে সুখ। আচ্ছা, এই বিড়ি যতক্ষণ জ্বলবে, এই সিগারেট যতক্ষণ জ্বলবে,
এগুলো দেখবেন, মানুষও দেখবে না।
এই বিড়ি, এই সিগারেট যতক্ষণ জ্বলবে, ততক্ষণ পর্যন্ত এই সুখটা থাকবে। যেমন ভাত খেলাম, চা খেলাম, এগুলো শেষ। এরপর আমরা সুখটা আবার খুঁজতে হবে। নিশ্চয়ই এমন কোনো সুখ আছে যেটার জন্য বিড়ি সিগারেট লাগে না, যেটার জন্য কোনো খাওয়া লাগে না, পড়া লাগে না, জোর করে মানুষকে আপন করতে হয় না, বন্ধুত্ব করতে হয় না। কিন্তু পাগলের মতো প্রলাপ করেও সুখ পাওয়া যায়, হেসে খেলে জীবনটা কাটানো যায়, লালনের মতো গান করা যায়। মানুষের কত জাত আছে, জাত গেল, জাত যায় মানুষের, যে মানুষের কত অভ্যাস আছে, অভ্যাস ছাড়তে পারে না, জাত যাবে। সুখকে চেনার জন্য কত ব্যারিস্টারি পাশ করলো, সুখকে পেল না। সুখটা কোথায় খুঁজবেন? আচ্ছা, আপনি কোথায় আছেন? আপনার পুরো শরীরে মিশে আছেন তো? আপনি দেখতে কেমন? আপনি ছোটবেলায় একরকম, তারপর একরকম, তারপর একরকম, তারপর বৃদ্ধ হওয়ার পর আরেক রকম। আপনি কত রকম? সুখের কি এত রকম থাকে? সুখ কিন্তু একই রকম, এক রকম। তো মনের সুখ নাকি শরীরের সুখ? কোন সুখের কথা বলছেন? নাকি রূপের সুখ, নাকি পোশাকের সুখ, নাকি টাকা পয়সার সুখ? এইখানে সবগুলো কিন্তু আপনার না, আমি কিন্তু একজন, তেমন একটা নিতে হবে। আসল সুখ বলতে যে রাঁধুনি রান্না করে তৃপ্তির সাথে খাই, এক চামচ ঝোল লবণ হলো কি না, আহ বেশ হলো, ঠিক তেমনই সুখটা কষ্ট করে নিতে হয়, পরিশ্রম করে নিতে হয়, কৃষকের মতো ফলিয়ে, পরিশ্রমে, হাতে কলমের মতো, প্র্যাকটিক্যালের মতো। এই কথাগুলো অল্প করে বলা, যেন বিরক্ত না হন, আপনার বেশি সময় বেশি মিনিট খরচ না হয় আপনার। আপনি যেন, অথবা আপনারা কেউ কেউ পুরোটা হয়তো শুনবেন, অর্ধেক শুনবেন, কিন্তু একটা চিন্তা হয়তো আপনাদের কাছে থাকতে পারে যে আমি কি বোঝাতে চেয়েছি। আমি বোঝাতে চেয়েছি সব সুখ কিন্তু শেষ হয়, কিন্তু মনের সুখ শেষ হয় না। মনের সুখও শেষ হয় যদি কারো কাছের থেকে পাওয়া হয়। নিজের সুখ যেটা নিজে নিজেকে দেন, মনে করেন আপনি গান জানেন, একটা সুখ পাবেন, একটা কবিতা লেখেন সুখ পাবেন, একটা সৃষ্টি করেন সুখ পাবেন, নিজের মতো নিজে থাকতে পছন্দ করেন সেটা একটা সুখ পাবেন, বই পড়েন একটা সুখ পাবেন, নিজেকে বুঝাতে পারেন, নিজেকে গড়তে জানেন তো সুখ পাবেন। আর সবার সাথে সুখ চিন্তা করলে সবাই থাকবে না। ভালো থাকবেন, বড় হন, অনেক বড়। আসলে অনেক বড় হওয়া যায় না, বলছে ছোট জায়গা যেখানে সেখানে, বড় জায়গা না। আমি এমন বড় হতে চাই যে আমি কল্পনা করব না কয়জন আমাকে দেখবে, কয়জন আমার কথা শুনবে, যাদেরকে আমি চিনিও না, তাদের জন্য সাধুবাদ রইল। মনের দিক দিয়ে আপনারা বড় হন, আপনাদের জয় হোক, শুভকামনা সবার জন্যে।